Welcome to digital educare. তোমাদের আরেকটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। আমি হলাম ভৌতবিজ্ঞানের শিক্ষক নূর স্যার। আমরা দশম শ্রেণীর যে ভৌতবিজ্ঞানের পর্যায় সারণী চ্যাপ্টারটা রয়েছে সেটা আলোচনা করছিলাম কয়েকদিন যাবৎ। তো আজকে যেটা আমরা আলোচনা করব সেই টপিকটা হচ্ছে কি আধুনিক পর্যায় সারণী এবং কি দীর্ঘ পর্যায় সারণী। তো পর্যায় সারণী তোমরা মেন্ডেলিভের পর্যায় সারণী আগেই দেখেছো। আরও দুই রকম পর্যায় সারণী আমাদের রয়েছে, একটা কি আধুনিক পর্যায় সারণী আর সেকেন্ড যেটা রয়েছে আজকে আমাদের সেটা হলো কি দীর্ঘ পর্যায় সারণী। তো চলো আমরা এই যে দুইটা পর্যায় সারণী সেটা কি একটু জেনে নেই। তাহলে যাই হোক, আজকে আমরা দেখব আধুনিক পর্যায় সারণী। মেন্ডেলিভের পর্যায় সারণী দেখা হয়ে গেছে, এখন কি আধুনিক পর্যায় সারণীটা মানে আমাদের বুঝতে হবে, এটা আমাদের জন্য ইম্পর্টেন্ট। টোটাল পর্যায় সারণী তিন রকম হয়, মেন্ডেলিভের পর্যায় সারণী, আধুনিক পর্যায় সারণী আর একটা কি দীর্ঘ পর্যায় সারণী। মেন্ডেলিভের পর্যায় সারণী দেখা হয়ে গেছে, এখন আমরা দেখব কি আধুনিক পর্যায় সারণী। তো দেখো আমরা যে মেন্ডেলিভের পর্যায় সারণী দেখেছি, সেখানে কি ছিল, অনেকগুলো কি সীমাবদ্ধতা ছিল, সেখানে ভুল ছিল। তাহলে নিশ্চয়ই সেখানে মেন্ডেলিভ যে সূত্রটা আমাদের দিয়েছে সেখানে নিশ্চয়ই কোনো না কোনো ভুল ছিল। তাহলে কি তার জন্য কি আমাদের এই ভুলগুলো আসছিল মেন্ডেলিভের পর্যায় সারণীতে। তো সেটা দূর করার জন্য দেখো 1942 খ্রিস্টাব্দে একটা বিজ্ঞানী ছিল মোজলে, ঠিক আছে। মোজলে কি এক্স রশ্মি নিয়ে পরীক্ষা করছিল, করার সময় দেখেন কি যে আমাদের যে এই যে পদার্থের ধর্মটা, যে কোনো পদার্থের ধর্ম বা মৌলের ধর্ম পারমাণবিক গুরুত্বের উপর নির্ভর করে না। আমাদের পর্যায় সারণী মেন্ডেলিভ কি বলেছিল, পারমাণবিক গুরুত্ব অনুযায়ী সাজিয়েছিল, কিন্তু মোজলে এসে বললো কি না, আমাদের যে যে পদার্থের ধর্মগুলা বা মৌলের ধর্মগুলা আমাদের পারমাণবিক গুরুত্বের উপর নির্ভর করেই না। কার উপর নির্ভর করে? পারমাণবিক সংখ্যা বা প্রোটন সংখ্যা। একটা পরমাণুর ভিতরে নিউক্লিয়াসের মধ্যে যে কয়টা প্রোটন আছে তার উপরেই ভিত্তি করেই তাদের রাসায়নিক ধর্মটা নির্ধারিত হয়, ঠিক আছে। যেমন আমরা আইসোটোপ পড়েছি, আইসোটোপের মধ্যে কি পড়ে, হাইড্রোজেন আইসোটোপ 1H1, এটা হাইড্রোজেন, 1H2, 1H3, এগুলো কি তিনটে সবগুলো তো হাইড্রোজেন, সবার মধ্যে ধর্মের মিল আছে, মিল আছে, কিন্তু পারমাণবিক গুরুত্ব সবার তো আলাদা। এখানে 1, এখানে 2, এখানে 3 পারমাণবিক গুরুত্ব। মানে এখানে পয়েন্ট দিয়ে আরো কিছু থাকবে, আমি বলছি না, তোদের বোঝানোর জন্য বলছি। এটার 1 পয়েন্ট সামথিং 008 হয়, এটা 2 পয়েন্ট সামথিং 0016 এরকম হয়, ঠিক আছে। তাহলে এদের তিনটারই কি পারমাণবিক গুরুত্ব আলাদা, কারো 1 হয়, কারো 2, কারো 3। তারপরেও কি এদের ধর্মের মধ্যে পুরোপুরি মিল, একদম 100% মিল, খালি একটু একটু আলাদা, ঠিক আছে। তাহলে এটা কার উপর ডিপেন্ড করছে? এই যে আমাদের এটাই সেম আছে, দেখ 1 1 1 নিচের সংখ্যাটা, তাহলে কি পারমাণবিক গুরুত্বের উপর নির্ভর করছে? করছে না। কার উপর নির্ভর করছে? এই যে এটার উপর। এটাকে কি বলে? পারমাণবিক সংখ্যা বাকি পরমাণু ক্রমাঙ্ক। তাহলে যে কোনো মৌলের ধর্মটা কার উপর ডিপেন্ড করবে? পারমাণবিক সংখ্যা বা পরমাণু ক্রমাঙ্ক বা প্রোটন সংখ্যা, কয়টা প্রোটন আছে তার উপর। এখানেও একটা প্রোটন, এখানেও একটা প্রোটন, এখানেও একটা প্রোটন, ওই জন্য কি এদের ধর্মটা একই হয়। এটা আবিষ্কার হলো। এবার এটা যখন আবিষ্কার হলো তখন বিজ্ঞানীগুলো কি করলো, এই যে পর্যায় সূত্র যেটা ছিল মেন্ডেলিভের পর্যায় সূত্র, সেটাকে নতুন করে বানালো। যে নতুন সূত্রটা দিল সেটাকে বলা হচ্ছে কি আধুনিক পর্যায় সূত্র। মেন্ডেলিভেরটা ছিল কি মেন্ডেলিভের পর্যায় সূত্র, এটা হয়ে গেল কি আধুনিক পর্যায় সূত্র। তাহলে এখানে কি বলছে, আমাদের আধুনিক পর্যায় সূত্র বলছে যে বিভিন্ন মৌলের রাসায়নিক ও ভৌত ধর্ম তার পারমাণবিক সংখ্যা বাড়ার সঙ্গে সঙ্গে পর্যায়ক্রমে পুনরাবৃত্ত হয়। ও আমাদের মেন্ডেলিভ কি বলেছিল? পারমাণবিক গুরুত্ব বাড়ার সঙ্গে সঙ্গে পুনরাবৃত্ত হয়। এ বললো, মানে আমাদের আধুনিক পর্যায় সূত্র কি বললো যে পারমাণবিক সংখ্যা বাড়ার সঙ্গে সঙ্গে পুনরাবৃত্ত হয়। একই জিনিস, খালি একটু চেঞ্জ করলো, ঠিক আছে। এবার এই সূত্র অনুযায়ী একটা আমাদের পর্যায় সারণী তৈরি করা হলো। এই সূত্র অনুযায়ী পারমাণবিক গুরুত্ব পরপর পারমাণবিক সংখ্যার অনুযায়ী পরপর সাজানো হলো, সাজিয়ে টেবিল বানানো হলো। বানানোর পর দেখা গেল যে মেন্ডেলিভ যেই টেবিলটা বানিয়েছে আর নতুন করে যে টেবিলটা বানানো হলো, দুইটার মধ্যে বিশেষ কিছু পার্থক্য নেই। মেন্ডেলিভ হয়তো ভুল সূত্র দিয়ে বানাইছে, কিন্তু পার্থক্য একটা ওরকম বিশেষ কিছু পার্থক্য নেই, 19% ক্ষেত্রে মিল আছে। প্লাস মেন্ডেলিভের যে পর্যায় সারণী ছিল সেখানে কি নিষ্ক্রিয় মৌলগুলো ছিল না, তখন আবিষ্কার হয়নি, ছিল না। এবার এটা যখন আসলো 1942, তখন তো নিষ্ক্রিয় মৌল আবিষ্কার হয়ে গেছে, টোটাল 6টা নিষ্ক্রিয় মৌল আবিষ্কার হয়ে গেছে। ওগুলোকে কি তখন একটা নতুন শ্রেণী বসায় মেন্ডেলিভের পর্যায় সারণীটাই একই থাকলো, খালি কি লাস্টে একটা শ্রেণী বসানো হলো, সেখানে কি করা হলো সেই নিষ্ক্রিয় মৌলগুলোকে বসানো হলো, ঠিক আছে। তাহলে দেখো আমাদের আধুনিক পর্যায় সারণীটা কেমন হয় দেখলেই বুঝতে পারবে। এটা হলো আমাদের আধুনিক পর্যায় সারণী, ঠিক আছে। এখানে সিম্পল কিচ্ছু নেই, এগুলো একদম আমাদের মেন্ডেলিভ যে পর্যায় সারণী দিয়েছে সেটা সেম, খালি এখানে এক্সট্রা এই গ্রুপটা যুক্ত হয়েছে। কোনটা এক্সট্রা যুক্ত হয়েছে? এই যে এটা জিরোটা। মেন্ডেলিভ কি 1 2 3 4 5 6 7 8 পর্যন্ত ছিল, তারপর কি তারপর আর কিচ্ছু বানায়নি, কিন্তু আমাদের যে আধুনিক পর্যায় সূত্র এই যে এই জিনিসটা এগুলো আবিষ্কার হয়ে গেছে, এগুলো নিষ্ক্রিয় মৌল, এগুলো আবিষ্কার হয়ে গেছে। এখানে জিরো লিখে জিরো দিয়ে একটা গ্রুপ, নতুন গ্রুপ বানাইছে, শ্রেণী বানাইছে, বানিয়ে এখানে আমাদের নিষ্ক্রিয় মৌলগুলিকে রাখা হয়েছে, ঠিক আছে। এটা হলো তোমাদেরকে আধুনিক পর্যায় সারণী। তাহলে এখান থেকে মেইন কোশ্চেন কি, আধুনিক পর্যায় সারণীতে কয়টা পর্যায় আছে? না সিম্পল কথা, এখানে 7টা পর্যায়ই আছে। মেন্ডেলিভেও 7টা ছিল, এখানেও কয়টা আছে? এখানেও 7টা আছে, ঠিক আছে। এই যে দেখো 7টা, 1 2 3 4 5 6 7টা। মেন্ডেলিভেও 7টা ছিল, এখানেও 7টা। শ্রেণী কয়টা আছে? এখানে দেখো এই যে 8টা এই পর্যন্ত প্লাস একটা জিরো আছে, 8 একে 9টা শ্রেণী আছে। তাহলে মেন্ডেলিভের পর্যায় সারণীর সাথে পার্থক্য একটাই, ওখানে ছিল 8টা শ্রেণী, এখানে আছে কয়টা? 9টা শ্রেণী, ঠিক আছে। আবার দেখো এখানে যে শ্রেণীগুলো আছে, এই যে 1 নম্বর শ্রেণী, এটা আবার দুই ভাগে ভাগ করা হয়েছে, এ বি। তার মানে কি প্রত্যেকটা শ্রেণী দুইটা করে উপশ্রেণী রয়েছে, ঠিক আছে। এটা আমাদের কি 1 নম্বর শ্রেণী, এটা দেখ এ বি দুইটা উপশ্রেণী। 2 নম্বর শ্রেণী, এটা হলো এ বি দুইটা উপশ্রেণী। 3 নম্বরও দুইটা, 4 নম্বরও দুইটা, 5 নম্বরও দুইটা, 6 নম্বরে দুইটা, 7 নম্বরে দুইটা। খালি কি 8 নম্বর শ্রেণী কোনো উপশ্রেণী ভাগ করা হয়নি, ঠিক আছে। 8 নম্বর শ্রেণীকে কোনো উপশ্রেণীতে ভাগ করা হয়নি। তাহলে এগুলো তোমাদের জন্য ইম্পর্টেন্ট, কোন শ্রেণী কোনো উপশ্রেণী নেই, 8 নম্বর শ্রেণী, ঠিক আছে। আরেকটা কোশ্চেন, মেন্ডেলিভের পর্যায় সারণীতে কোন গ্রুপটি মিসিং ছিল, মানে কোন শ্রেণীটি ছিল না, ওটা কি শূন্য শ্রেণীটা, এই শূন্য শ্রেণীটা পরে বসানো হয়েছে, ঠিক আছে। এবার এই যে আমাদের আধুনিক পর্যায় সারণী আছে, এটা আরেকটা নাম আছে, তোমাদের জানা দরকার। এটা আরেকটা নাম কি? মেন্ডেলিফের সংশোধিত পর্যায় সারণী, মানে মেন্ডেলিফের পর্যায় সারণীটাকে সংশোধন করে বানানো হয়েছে, ঠিক আছে। তাহলে এই মোটামুটি এগুলোই তোমাদের কি আধুনিক পর্যায় সারণীর বৈশিষ্ট্য, এগুলো তোমরা জেনে গেলে। এবার নেক্সট দেখো কি আছে, এটা নিয়ে আশা করি কারো কোনো প্রবলেম নেই। আমরা দেখব কি এবার আধুনিক দীর্ঘ পর্যায় সারণী। তাহলে আধুনিক পর্যায় সারণী দেখলে এবার মেন্ডেলিভ বা এই যে বিভিন্ন মোজলে এরা কি আলাদা দিকে একটা মানে পর্যায় সারণী বানাচ্ছে। এবার অন্যদিকে আরেকটা বিজ্ঞানী ছিল বোর। বোর তোমরা হয়তো সবাই শুনে থাকবে, পরমাণু গঠন যেটা পড়েছো সেখানে কি বোরের মডেল পড়েছো, রাদারফোর্ডের পরমাণু মডেল, বোরের পরমাণু মডেল নাইনে পড়েছো। তো এই যে বোর আছে, বোর কি করলো, বোর আবার ওদিকে একা একা 1926 সালে আর একটা নতুন মানে এদের থেকে একদম আলাদা, এরা বানাচ্ছিল অন্য পদ্ধতিতে, এই একদম আলাদা অন্য পদ্ধতিতে বানানো শুরু করে দিছে। এ যেটা বানিয়েছে সেটা কিসের ভিত্তিতে বানাইছে? ইলেকট্রন বিন্যাসের ভিত্তিতে। ও পরমাণুগুলোর ভিতরে ইলেকট্রনগুলো থাকে, ইলেকট্রন মাঝখানে কি নিউক্লিয়াস থাকে, এক নম্বর কক্ষপথে ধর দুইটা আছে, দুই নম্বর কক্ষপথে একটা আছে। এই ইলেকট্রনগুলো কেমন করে থাকে তার ভিত্তিতে কি করেছে, একটা পর্যায় সারণী বানাইছে, যেটাকে বলা হয় কি দীর্ঘ পর্যায় সারণী। তো ও যখন বানাইছে তখন কিন্তু এটা স্বীকৃতি পায়নি বা কেউ ওকে বাহবা দেয়নি। ও বানাইছে কত 1926 সালে। তারপর কত 1984 সালে গিয়ে, এই যে 1984 সালে গিয়ে কি আমাদের যে কেমিস্ট্রি যে ডিপার্টমেন্ট আছে, গোটা পৃথিবীর একটা কি সংস্থা আছে কেমিস্ট্রির, ঠিক আছে, যেটাকে বলে আইইউপিএসি। সায়েন্স নিয়ে পড়লে বারবার এই নামটা দেখবে, যারা সায়েন্সে কেমিস্ট্রি পড়বে আইইউপিএসি নামটা বারবার দেখবে। আইইউপিএসি মানে কি International Union of Pure and Applied Chemistry, এটা একটা সংস্থা, ঠিক আছে। যেমন আমাদের ইসরো আছে সায়েন্সের জন্য, তারপর নাসা রয়েছে আমেরিকায়, তো সেমভাবে কেমিস্ট্রির জন্য একটা সংস্থা রয়েছে আইইউপিএসি। তো এই সংস্থাটা কি এর যে আমাদের দীর্ঘ পর্যায় সারণীটাকে স্বীকৃতি দিয়েছে। তাহলে বোরের যে পর্যায় সারণী আছে সেটা কত সালে স্বীকৃতি পেল? বানাইছে 1926, স্বীকৃতি পেল কবে? 1984। কিন্তু মজার বিষয় ওই যে ওরা যে এতগুলো বানাইছে, মেন্ডেলিভ বানাইছে, তারপর আধুনিক পর্যায় সারণী দেখলাম, এটা যখন স্বীকৃতি পেল তারপর থেকে এটাই আমাদের এখনো ইউজ করি, ওগুলো আমরা ইউজ করি না, ঠিক আছে। তোমরা যখন কেমিস্ট্রি পড়বে দেখবে এটা বেশি ইউজ করা হয়, এই যে আমাদের আধুনিক দীর্ঘ পর্যায় সারণীটা বেশি ইউজ করা হয়। অনেক কারণ রয়েছে, এটা ইউজ করা অনেক সুবিধা। এই যদি আমরা এটা যদি ভালো করে জানি তাহলে আমাদের যদি যে কোনো একটা মৌল বলে দেয়, বললাম কি 92 U 235, বললাম একটা যে কোনো মৌল, যদি বলি বলো তো এটা পর্যায় সারণী কোথায় থাকবে, তুমি কি পর্যায় সারণী বের না করেই মুখে মুখে বলে দিতে পারবে এটা কোথায় আছে, পরমাণুর কোন পর্যায়ে আছে, কত নম্বর শ্রেণীতে আছে, সব বলে দিতে পারবে। তো এটা একটু অনেকটা ব্যবহার করাটা অনেক সোজা, ঠিক আছে। এই জন্য এটা আমাদের জন্য ইম্পর্টেন্ট। আর বর্তমানে কেমিস্ট্রিতে আমাদের এই পর্যায় সারণী ইউজ করা হয়, ঠিক আছে। তো এখানে কয়েকটা বৈশিষ্ট্য রয়েছে, আমরা এখানে ছবি দেখলেই বুঝতে পারবো। তাহলে এটা কত সালে হলো? 1926 সালে আবিষ্কার হলো, স্বীকৃতি পেলো 1984। কে আবিষ্কার করেছে? বিজ্ঞানী বোর। কিসের ভিত্তিতে এটা বানানো হয়েছে? ইলেকট্রন বিন্যাসের ভিত্তিতে। এই জিনিসগুলো ভালো করে মনে রাখবে, কোনটা কিসের ভিত্তিতে। ফার্স্ট আমাদের মেন্ডেলিভের পর্যায় সারণী, সেটা কিসের ভিত্তিতে? সেটা পারমাণবিক গুরুত্বের ভিত্তিতে। সেকেন্ড আসছে কি আধুনিক পর্যায় সারণী, সেটা পারমাণবিক সংখ্যার ভিত্তিতে। আর থার্ড হলো কি দীর্ঘ পর্যায় সারণী, সেটা হলো কি ইলেকট্রন বিন্যাসের ভিত্তিতে। এই জিনিসগুলো মাথায় রাখতে হবে।
এবার এই যে হলো আমাদেরকে এটা আধুনিক দীর্ঘ পর্যায় সারণী, এটাই হলো। দেখো এটার মধ্যে পার্থক্য, এই দেখো এগুলো শ্রেণীগুলোকে ও 1 2 3 4 দিয়ে নাম দিয়েছে, ঠিক আছে। টোটাল কয়টা আমাদের আছে? 18টা শ্রেণী। তাহলে আমরা আগের যে পর্যায় সারণীগুলো দেখেছি সেখানে কত ছিল? 9টা করে শ্রেণী, 9টা শ্রেণী ছিল। এ বানাইছে যেখানে আছে কত? 18টা। ওখানে যে গ্রুপ একের এ, একের বি, 2 এর এ, 2 এর বি উপশ্রেণী ছিল, একই উপশ্রেণীগুলো রাখিয়ে নেই, সবগুলোকে আলাদা করে দিয়েছে। একের এটাকে নাম দিয়েছে 1, ঠিক আছে, দুইয়ের এটাকে নাম দিয়েছে 2, তিনের এটাকে 3, চারের এটাকে 4, পাঁচের এটাকে 5, ছয়ের এটাকে 6, সাতের এটাকে 7। 8 নম্বরটাকে তিনটে ভাগে ভাগ করে দিয়েছে। দেখ ওখানে 8 নম্বরটা কোনো ভাগ করে নেই, কিন্তু তিনটে সারি ছিল, ও 8 নম্বরটাকে তিন ভাগে ভাগ করেছে, 8 9 10 তিনটে ভাগে ভাগ করে দিয়েছে, ঠিক আছে। তারপর কি একের বিটাকে 11, দুইয়ের বিটাকে 12, তিনের বিটাকে 13, চারের বিটাকে 14, পাঁচের বিটাকে 15, ছয়ের বিটাকে 16, সাতের বিটাকে 17, আর জিরোটাকে কি দিয়েছে 18। এরকম টোটাল 18টা কি আছে আমাদের শ্রেণী আছে। তাহলে টোটাল 18টা শ্রেণী প্লাস 7টা পর্যায়। পর্যায় নিয়ে কোনোদিনও সমস্যায় পড়বি না, সবগুলোতে পর্যায় একই থাকে, খালি পাল্টা কি শ্রেণীটা। প্রথমটাতে ছিল 8টা শ্রেণী, দ্বিতীয়টা যেটা দেখলি সেটাতে ছিল 9টা, এখানে আছে 18টা। এগুলো তোমাদের ভালো করে মনে রাখতে হবে। আর এগুলো আমি পরে শেখাই দিব যে তোমরা কেমন করে কোনোটা মৌল কোথায় থাকবে সেটা বের করতে হবে, সেগুলো পরে শেখাই দিব। সেটা তোমাদের জানার জন্য ইলেকট্রন বিন্যাস জানতে হবে। আর ইলেকট্রন বিন্যাস জানতে গেলে তোমাদের ফার্স্ট যে 20টা মৌল আছে সে 20টা মৌল ইলেকট্রন বিন্যাস জেনে রাখবে। তোমরা আগে এগুলো শেখো, তারপর আমি কোনো একটা মৌলে ওকে কোথায় থাকবে পর্যায় সারণী সেটা আমরা মুখে মুখে বের করে বলতে পারি, সেটা বলে দিব, ঠিক আছে। আরেকটা জিনিস তোমরা হয়তো দেখতে পাচ্ছ, নিচে কিছু মৌলের নাম আলাদা করে এক্সট্রা করে দেওয়া আছে। এই যে এগুলো মৌলকে বলা হয় বিরল মৃত্তিকা মৌল, মানে এগুলো মাটিতে পাওয়া যায় কিন্তু খুব কম পরিমাণে পাওয়া যায়। তো এগুলো কি, এই যে এটা ঢুকবে এখানে, এই যে এগুলো এই মৌলগুলো কোথায় থাকবে, সবগুলো এই ফাঁকটায় থাকবে, এই যে আমাদের এই মানে এখানে থাকবে। তো এখানে যেহেতু থাকবে, এখানে কি এতগুলো মৌল লেখার জায়গা নেই, ওই জন্য এটাকে স্টার মার্ক দিয়ে বাইরে লিখে রাখে, ঠিক আছে। আবার এই যে অ্যাক্টিনাইটস যেগুলো মৌল দেখছিস এগুলো থাকে কোথায়, যে এখানে, ঠিক আছে। এতগুলো মৌলকে এখানে লেখার জায়গা নেই, ওই জন্য একটা স্টার মার্ক দিয়ে নিচে লিখে দেওয়া হয়। এই হলো তোমাদের আধুনিক দীর্ঘ পর্যায় সারণী গেল। এবার দেখো নেক্সট আমাদের কি বিভিন্ন পর্যায়গুলির নাম আর কোন পর্যায়ে কতগুলি মৌল থাকে সেটা তোমাদের ভালো করে জানতে হবে। এই যে আমরা 7টা পর্যায় দেখলাম, প্রত্যেকটা পর্যায় সারণী কয়টা পর্যায়, 7টা পর্যায়। এই কোন পর্যায়টার নাম কি আর কোন পর্যায়ে কয়টা করে মৌল থাকে সেটা আমরা মানে ভালো করে জানতে হবে। ফার্স্ট আছে কি, প্রথম যে পর্যায়টা আছে তার নাম কি, অতি হ্রস্ব পর্যায়, মানে খুব ছোট পর্যায়। অতি হ্রস্ব মানে খুবই ছোট, এখানে মাত্র দুইটা মৌল থাকে। দেখাই দুইটা মৌল কেমন করে থাকে, তোমরা দেখতেই পাবে। এখানে কয়টা মৌল থাকে, দুইটা মৌল। এই যে আমাদের 1 নম্বর পর্যায়, এখানে একটা মৌল, এদিকে নেই একদম ফাঁকা, এই যে এখানে একটা মৌল, টোটাল দুইটা মৌল। 2 নম্বর পর্যায়টাকে কি বলা হয়, হ্রস্ব পর্যায়, প্রথম হ্রস্ব পর্যায়। এই যে 2 নম্বর পর্যায়টার নাম কি, প্রথম হ্রস্ব পর্যায়। তাহলে এখানে মানে কয়টা মৌল থাকে, একটা দুইটা, 3 4 5 6 7 8, টোটাল 8টা মৌল থাকে, ঠিক আছে। 3 নম্বরটাকে বলা হয় দ্বিতীয় হ্রস্ব পর্যায়, ঠিক আছে। কেন এখানেও 8টা মৌল থাকে, 1 2 3 4 5 6 7 8। তাহলে এই দুইটা কি থাকে? একই সংখ্যক মৌল থাকে এখানে, মানে দ্বিতীয়টাতেও 8টা, তৃতীয়টাতেও 8টাই থাকে। ওই জন্য দুইটাকে হ্রস্ব পর্যায় বলা হয়। প্রথমটাকে বলা হয় প্রথম হ্রস্ব পর্যায়, দ্বিতীয়টাকে বলা হয় দ্বিতীয় হ্রস্ব পর্যায়। 4 নম্বরটাকে কি বলা হয়? প্রথম দীর্ঘ পর্যায়, ঠিক আছে, প্রথম দীর্ঘ পর্যায়। এই যে এখানে দেখো, চতুর্থ কি বলা হয়? প্রথম দীর্ঘ পর্যায়। কেন এখানে 18টা মৌল থাকে? এখানে যদি 4 নম্বরটাকে গুনে দেখো, এখানে টোটাল 18টা মৌল আছে। 18টা গ্রুপ আছে মানে কি 18টাতে 18টা আছে, তা 18টা কি মৌল আছে। আর এই 5 নম্বরটাতেও কি 18টা মৌল আছে, ঠিক আছে। তাহলে 18 18 দুটি একই থাকে, ওই জন্য এটাকে বলে প্রথম দীর্ঘ পর্যায়, দ্বিতীয় দীর্ঘ পর্যায়। 6 নম্বরটাকে বলা হয় কি? প্রথম অতি দীর্ঘ পর্যায়। তোমরা ভাবতে পারো এখানেও 18টা মৌল আছে, কিন্তু নেই, কারণ এই যে স্টার মার্ক দিয়ে অনেকগুলো মৌল এখানে লেখা আছে, এই মৌলগুলো কিন্তু এখানে থাকবে, ঠিক আছে। তার মানে এখানে 18টা প্লাস এখানে 14টা আছে, 18 14 32টা মৌল আছে। এই যে 6 নম্বর গ্রুপটাতে কয়টা আছে? 32টা মৌল আছে। ওই জন্য এটার নাম কি? প্রথম অতি দীর্ঘ পর্যায়, বা খালি অতি দীর্ঘ পর্যায় বললেও হয়ে যায়। কিছু কিছু বইয়ে দেখবে অতি দীর্ঘ পর্যায় লেখা আছে, কিছু কিছু বইয়ে কি প্রথম অতি দীর্ঘ পর্যায় লেখা আছে। আর এটাকে কিছু কিছু বইয়ে কি দ্বিতীয় অতি দীর্ঘ পর্যায় বলা হয়, আবার কিছু কিছু বইয়ে এটাকে কি বলা হয়? অসম্পূর্ণ পর্যায়। কেন অসম্পূর্ণ পর্যায়? এখানে এখন অনেকগুলো মৌল আবিষ্কার হওয়া বাকি আছে। এখানে আমরা কি এখনো নতুন নতুন মৌল আবিষ্কার হচ্ছে আর এই পর্যায়ে ঢুকছে, মানে এখানে এখনো শেষ হয়নি পর্যায়টা, আবিষ্কার হচ্ছে। আমি যখন মাধ্যমিক দিয়েছিলাম না 11 দিয়েছিলাম, তখন আমি 114টা মৌল 112টা মৌল পড়েছিলাম। তারপর আস্তে আস্তে যখন এখন দেখছি নতুন নতুন মৌল আবিষ্কার হচ্ছেই ডেলি, এখন বেড়ে যাচ্ছে আস্তে আস্তে, ঠিক আছে। তাহলে এই জন্যই কি এই মানে পর্যায়টাকে অসম্পূর্ণ পর্যায়ে বলা হয়। মনে থাকবে এই জিনিসগুলো। যাই হোক, তোমরা একটু রেস্ট নিয়ে নাও তাহলে। যাই হোক, তাহলে আজকের ভিডিওতে আমরা এই সংক্রান্ত বিষয়গুলো দেখলে। তো আমরা আজকে ভিডিওটা এখানেই শেষ করব। তবে শেষ করার আগে আমি বলতে চাই, তোমরা আমাদের এই চ্যানেলেই কিন্তু মাধ্যমিকের সব রকম সাবজেক্ট, 7টা সাবজেক্টের সব রকম যে ক্লাস সব পেয়ে যাবে। তোমরা আমাদের ডিসক্রিপশন বক্সে যে লিঙ্ক দেওয়া থাকবে সেখান থেকে প্রত্যেকটা প্লে লিস্টে গিয়ে সব ভিডিওগুলো দেখতে পারো। আর তোমরা যদি এই ভিডিওগুলো দেখে উপকৃত হও তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আমাদের ফেসবুক পেজ আছে সেটাকে ফলো করবে, আর যত পারবে তোমাদের বন্ধুদের মধ্যে আমাদের চ্যানেলটাকে ছড়িয়ে দাও। সবাই একটু শেয়ার করো, তোমাদের কাছে আমাদের খালি এইটুকুই পাওনা, তোমরা আমাদের একটু আমাদের চ্যানেলটাকে শেয়ার করো, ঠিক আছে? ধন্যবাদ তোমাদের সবাইকে।